হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, সাথে থাকো, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে সাথেই থেকো। সকাল হলেই কিন্তু আমাদের মেয়েদের প্রতিদিনের রুটিন শুরু হয়ে যায়। শরীর ঠিক থাক বা না থাক, আমাদের কিন্তু সংসারের কাজ পুরোটাই চালিয়ে যেতেই হবে। আর আমরা ঘরের মেয়েরা, বউরা যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু পরিবারের জন্য খুবই মুশকিল, খুবই অসুবিধার। সকালের কাজ সেরেই চলে এসেছি জল খাবার করতে। দেখো রুটি করলাম আর সঙ্গে সুজি। সকালে জল খাওয়ার, চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সকালে জল খাওয়ার ওই দেখো রেডি, খেতে দিয়েছি সবাইকে। তারপরে মেয়ে এসেছে কাককে খাবার দিতে। দেখো বিস্কুট একটা হাতে নিয়ে এসেছে, কাকদের দিবে বলে। আমাদের ছাদে কিন্তু প্রচুর কাক আসে সকালবেলা। পাশের বাড়ির একটা কাকু আছে, উনিও খেতে দেন, সেই জন্য কাকগুলো প্রচুর আসে আমাদের ছাদে। পাশের বাড়ির ছাদে বেশ ভালোই কাক আসে। তাই মেয়েও বলছে, মা আমাকে একটা বিস্কুট দাও, আমি দিয়ে আসি। দেখো চলে এসেছে কাককে খেতে দিতে। আমি যে ইউটিউব করছি এটা কিন্তু আমার বাড়ির কেউ এখন পর্যন্ত জানে না। তো তোমরা যদি একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমার কিন্তু খুব উপকার হয়, আমি একটু এগাতে পারি। ভাবছি একটু এগিয়ে গেলে বাড়ির মানুষকে তবে জানাবো। ততদিন এইভাবেই যতদিন করতে পারি চেষ্টা করব আমি। তোমরা যদি ভালোবাসা দাও এবং সাপোর্ট করো, অবশ্যই আমি ইউটিউবে ফেস দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি একটু আমাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করে দাও, তাহলে অবশ্যই আমি সামনাসামনি আসবো। তারপরেই চলে এসেছি। দেখো আমাদের এখানে তো বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছিলো, তাতে খুব ঠান্ডা ঠান্ডা হয়েছে ওয়েদারটা। তো সব কিছু উঠাতে হবে, চাদরটাও চেঞ্জ করার ছিল, চাদরটা চেঞ্জ করলাম আর ক্যাথা দুটো বের করে ছাদে দিয়ে এলাম। যে রোদ্দুর না দিলে তো হয় না, কারণ হচ্ছে আগের বার কেচে তুলে দেওয়া ছিল, সেটা একটু রোদ্দুরে দিলে সুবিধা হয়, ভালো হয় আর কি। তারপরে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। মাঝে মধ্যেই চেষ্টা করি চেঞ্জ করে নেওয়ার, যাতে আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, ভালো লাগে আমার চাদরটা। আমি অল্পতেই চেঞ্জ করার চেষ্টা করি। আর বিছানার চাদর চেঞ্জ করলে তো নোংরা, বুঝতেই পারছো কেমন নোংরা হয়, নোংরাগুলো একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। রাস্তার ধারে বাড়ি হলে তো বুঝতেই পারছো কেমন নোংরা হয়। আমাদের রাস্তাটা দিয়ে সব সময় গাড়ি চলতেই থাকে, যার জন্য নোংরাটা একটু বেশিই হয়। তোমরা যদি অন্যরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের পছন্দের ভিডিও দিতে বা দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আমাদের মেয়েদের কিন্তু ঘরটাই হচ্ছে মেন। ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মনটাও কিন্তু খুব ভালো লাগে। তারপর দেখো দুটো ক্যাথা নিয়ে চলে যাচ্ছি।
উপরে রোদ্দুরে দেওয়ার জন্য। শতরঞ্জি পেরে রেখেছি, ওর উপরে একটু রোদ্দুরে দিলাম, দিলে একটু গায়ে দিতে সুবিধা হবে, কভার টভার দিয়ে দিলাম। এই যে আসনগুলো দেখছো, এই আসনগুলো কিন্তু আমি নিজেই তৈরি করেছি। আর যে ক্যাথা দুটো দেখছো, সেই ক্যাথা দুটো আমার নিজেরই হাতে, এটা আমার দিদার কাছ থেকে আমার শিক্ষা। তারপরে দেখো পরিপাটি করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো কিন্তু। তারপরে রোদ্দুর বেরিয়েছে, দেখো ঝলমলে আকাশ, পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। আমাদের ছাদের উপর থেকে কিন্তু বেশ ভালো দেখায়, পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা। আমাদের উঠোনে দেখো কত শিউলি ফুল ফুটেছে। তোমাদের তো বলেইছিলাম আগের ভিডিওতে যে আমাদের বাড়িতে শিউলি গাছ আছে, শিউলি ফুল কতগুলো দেখো মা কুড়িয়েছে থালা ভর্তি করে। এই দেখো জবা ফুল ফুটেছে, আর আমাদের বাড়ির গাছে শিউলি ফুলও ফুটেছে। ঠাকুর ঘরে চলে এসেছি, দেখো বাড়ির গাছের ফুল দিয়ে পুজো করতে আলাদাই কিন্তু আনন্দ হয়। বাড়িটা দেখো সাজিয়েছি, কেনা গাঁদা ফুল ছিল সেই গাঁদা ফুল দিয়েও সাজিয়েছি। আর ভোলানাথের থালাটা দেখো কি সুন্দর শিউলি ফুলে ভর্তি করে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। পুজো করা হয়ে গেছে সকালে একবার। তারপরে স্নান সেরে ছাদে এসেছি কাপড় চোপড় নিয়ে, কাপড়গুলোও মেলে দিলাম। ছাদে এসে সব কাপড় চোপড়ই দেখো সকালেও কিছুটা ধুয়ে মেলা হয়েছিল, তারপরে আমি আবার কেচে অনেকগুলোই কাপড় কেচেছিলাম, যেগুলো তুললাম খাট থেকে সেগুলোই আবার সব কেচে দিয়েছিলাম। কেচে দেওয়ার পরে এই দেখো ছাদে নিয়ে এসেছি সব শুকোতে দেওয়ার জন্য। তারপরে এই দুপুরের খাওয়া দাওয়া শুরু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।